Copa America দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। তেইশে জুন রবিবারের ভোরের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান জেনে নিন। তেইশে জুন রবিবার বাংলাদেশ সময় ভোর রাত চারটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইকুয়েডর এবং ভেনেজুয়েলা। খেলাটি অনুষ্ঠিত হবে ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারার লেভি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ইকুয়েডর মোট ম্যাচ খেলেছে পাঁচশো ছিয়াত্তরটি, জয় পায় একশো চুয়াত্তরটি খেলায়, ড্র করে একশো সাতচল্লিশটি খেলা, পরাজিত হয় দুশো চুয়ান্নটি খেলায়। ইকুয়েডর গোল করেছে ছয়শো চুরানব্বইটি আর গোল খেয়েছে আটশো চুরানব্বইটি। ইকুয়েডরের বর্তমান ফিফা র্যাঙ্কিং একত্রিশ। অপরদিকে ভেনেজুয়েলা মোট ম্যাচ খেলেছে চারশো বিয়াল্লিশটি, জয় পায় একশো নয়টি খেলায়, ড্র করে একশোটি খেলা, পরাজিত হয় দুশো বত্রিশটি খেলায়। ভেনেজুয়েলা গোল করেছে চারশো তিপ্পান্নটি, গোল খেয়েছে আটশো উনিশটি। ভেনেজুয়েলার বর্তমান ফিফা র্যাঙ্কিং চুয়ান্ন। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। ইকুয়েডরের এটি ত্রিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে একশো ছাব্বিশটি, জয় পায় ষোলোটি খেলায়, ড্র করে ছাব্বিশটি খেলা, পরাজিত হয় চুরাশিটি খেলায়। ইকুয়েডর গোল করেছে একশো চৌত্রিশটি, গোল খেয়েছে তিনশো সাতাশটি। ইকুয়েডরের সেরা সাফল্য চতুর্থ স্থান লাভ করে দুইবার। অপরদিকে ভেনেজুয়েলার এটি বিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে সত্তরটি, জয় পায় আটটি খেলায়, ড্র করে সতেরোটি খেলা, পরাজিত হয় পঁয়তাল্লিশটি খেলায়। ভেনেজুয়েলা গোল করেছে বায়ান্নটি, গোল খেয়েছে একশো আটষট্টিটি। ভেনেজুয়েলার সেরা সাফল্য চতুর্থ স্থান দু হাজার এগারো কোপা আমেরিকায়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে ইকুয়েডর এবং ভেনেজুয়েলা মোট বত্রিশ বার মুখোমুখি হয়। ইকুয়েডর জয়ী হয় পনেরোটি খেলায়, ভেনেজুয়েলা জয়ী হয় এগারোটি খেলায়, ড্র হয় ছয়টি খেলা। ইকুয়েডর গোল করেছে ছাপ্পান্নটি, ভেনেজুয়েলা গোল করেছে চৌত্রিশটি। কোপা আমেরিকায় ইকুয়েডর এবং ভেনেজুয়েলা মোট তিনবার মুখোমুখি হয়। ইকুয়েডর জয়লাভ করে দুটি খেলায়, ভেনেজুয়েলা জয়লাভ করে একটি খেলায়, ড্র নেই। ইকুয়েডর গোল করেছে দশটি, ভেনেজুয়েলা গোল করেছে দুটি। তেইশে জুন রবিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং জ্যামাইকা। খেলাটি অনুষ্ঠিত হবে টেক্সাসের হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। মেক্সিকো মোট ম্যাচ খেলেছে নয়শো বিরানব্বইটি, জয় পায় পাঁচশো ষোলোটি খেলায়, ড্র করে দুশো চব্বিশটি খেলা, পরাজিত হয় দুশো একান্নটি খেলায়। মেক্সিকো গোল করেছে সতেরোশো চৌষট্টিটি আর গোল খেয়েছে এক হাজার তেইশটি। মেক্সিকোর বর্তমান ফিফা র্যাঙ্কিং চোদ্দ। অপরদিকে জ্যামাইকা ম্যাচ খেলছে পাঁচশো ছাব্বিশটি, জয় পায় একশো আটানব্বইটি খেলায়, ড্র করে একশো ছাব্বিশটি খেলা, পরাজিত হয় একশো নিরানব্বইটি খেলায়। জ্যামাইকা গোল করেছে ছয়শত সত্তরটি আর গোল খেয়েছে ছয়শো আশিটি। জ্যামাইকার বর্তমান ফিফা র্যাঙ্কিং পঞ্চান্ন।
দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। মেক্সিকোর এটি দশম অংশগ্রহণ। ম্যাচ খেলেছে আটচল্লিশটি, জয় পায় উনিশটি খেলায়, ড্র করে তেরোটি খেলায়, পরাজিত হয়েছে ষোলোটিতে। মেক্সিকো গোল করেছে ছয়ষট্টিটি আর গোল খেয়েছে বাষট্টিটি। মেক্সিকোর সেরা সাফল্য দুইবার রানার্স আপ হয়। অপরদিকে জ্যামাইকার এটি তৃতীয় কোপা আমেরিকায় অংশগ্রহণ। ম্যাচ খেলেছে ছয়টি, কোনো জয় বা ড্র নেই, পরাজিত হয় ছয়টি খেলায়, গোল নেই, গোল খেয়েছে নয়টি। জ্যামাইকা এখন পর্যন্ত প্রথম পর্ব ডিঙ্গাতে পারেনি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে মেক্সিকো এবং জ্যামাইকা মোট আঠাশ বার মুখোমুখি হয়। মেক্সিকো জয় পায় বিশটি খেলায়, জ্যামাইকা জয় পায় তিনটি খেলায়, ড্র হয় পাঁচটি খেলা। মেক্সিকো গোল করেছে একাত্তরটি, জ্যামাইকা গোল করেছে পনেরোটি। কোপা আমেরিকায় মেক্সিকো এবং জ্যামাইকা একবার মাত্র মুখোমুখি হয়। একমাত্র খেলাটিতে মেক্সিকো দুই শূন্য গোলে জয় পায়। এই হলো তেইশ তারিখের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।